Bro, তুমি অনেক কষ্ট করে শর্ট ভিডিও তৈরি করতেছ, কিন্তু তোমার ভিডিওতে ভিউজ জিরো। যেখানে সেম তোমার মতো ভিডিও তৈরি করে তারা তাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতেছে।
আর আমি যদি তোমাদের আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো দেখাই, তাহলে দেখতে পাবে প্রায় ম্যাক্সিমাম সব ভিডিওতে আমার হাজারের কাছাকাছি ভিউজ।
আর তোমার ভিডিওতে একটা দুইটা ভিউজ, তাও আবার তোমার নিজেরই দেখা। যদি একমত হও তাহলে আজকের ভিডিও শুধুমাত্র তোমারই জন্য। জিরো ভিউজ প্রবলেম তো সলভ হবেই, তোমার ভিডিওতে ভিউজও আসতে শুরু করবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, ইউটিউবে শর্ট ভিডিওতে ভিউজ না আসার বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন তোমার চ্যানেল একদম নতুন, তোমার ভিডিওর ফরম্যাট ঠিক না থাকা, ভুলভাবে আপলোড করা, অথবা কন্টেন্টের কোয়ালিটি ভালো না হওয়া, এমনকি ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে না পারা। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সব সমস্যার সমাধান আছে। তো চলো শুরু করা যাক। প্রথমে বলি তোমার শর্ট ভিডিওতে কোন কোন বেসিক সেটিং ঠিক থাকতে হবে। নাম্বার এক, সঠিক ফরম্যাট। তোমার ভিডিও অবশ্যই ভার্টিক্যাল ফরম্যাটে হতে হবে, যার ratio nine is to sixteen. দুই নাম্বার, ডিউরেশন। অবশ্যই তোমার ভিডিও ষাট সেকেন্ডের কম হতে হবে, তবে তিরিশ সেকেন্ড হইলে পারফেক্ট। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের ভিডিওতে একদমই ভিউজ জিরো। তিন number, privacy setting. Video upload করার সময় অবশ্যই ভিডিও আনলিস্টেড রেখে আপলোড করবা। এবার বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এক নাম্বার, হুক। তোমার ভিডিওর শুরুটা কি দর্শকদের আটকে রাখার মতো? কারণ শর্ট ভিডিওর প্রথম চার থেকে পাঁচ সেকেন্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই এমন কিছু করো যাতে দর্শকের আঙ্গুল তোমার ভিডিওতে এসেই আটকে যায়। দুই নাম্বার, রিওয়াচ ভ্যালু। এমন কন্টেন্ট তৈরি করো যাতে মানুষ বারবার দেখতে চায়। তিন নাম্বার, কোয়ালিটি। ভিডিও এবং অডিওর কোয়ালিটি ক্লিয়ার থাকতে হবে। যদি ভয়েস ওভার দাও তাহলে স্পষ্টভাবে কথা বলবা। এবার এসো এসইও। অনেকেই ভাবো শর্ট ভিডিওতে আবার কিসের এসইও, কিন্তু এখানেও কিছু বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর, আকর্ষণীয় টাইটেল। দুই নাম্বার, হ্যাশট্যাগ, যেমন হ্যাশট্যাগ শর্টস। এছাড়াও তোমার ভিডিও অনুযায়ী দুই থেকে তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিবা। তিন নাম্বার, থাম্বনেল। অবশ্যই তোমার শর্ট ভিডিওতে আকর্ষণীয় একটা থাম্বনেল সেট করে দিবা। এখন বলতে পারো শর্ট ভিডিওতে আবার থাম্বনেলের কি কাজ? শোনো তাহলে, লং ভিডিওতে যেমন থাম্বনেল গুরুত্বপূর্ণ, শর্ট ভিডিওতে ঠিক তেমনই গুরুত্বপূর্ণ থাম্বনেল। কিন্তু কিভাবে? তুমি ইউটিউব ওপেন করে শর্ট সেকশনে আসলে শর্ট ভিডিওতে দেখবা আমরা সেখানে যে শর্টসের থাম্বনেল যত আকর্ষণ করে আমরা কিন্তু সর্বপ্রথম সেই শর্টসেই ক্লিক করি। চার নাম্বার, ডিসক্রিপশন।
ডিসক্রিপশনে তোমার ভিডিও অনুযায়ী দুই থেকে তিনটা কিওয়ার্ড দিয়ে দিবা, তাহলে অ্যালগোরিদম বুঝতে পারবে তোমার ভিডিও কি রিলেটেড অ্যান্ড কোন অডিয়েন্সকে দেখাতে হবে। পাঁচ নাম্বার, কনসিস্টেন্সি। নিয়মিত ভিডিও আপলোড করো, তবে প্রতিদিন একটা বা দুইটা, এর বেশি না। এবার কিছু সাধারণ ভুল যা প্রায় শর্টস ইউটিউবাররা করে থাকে, যার ফলে শর্টসে জিরো ভিউজ আসে। এক নাম্বার, একই ভিডিও ডিলিট করে আবার আপলোড করা। এমন করলে ইউটিউব এটাকে স্প্যাম ধরে নেয়। দুই নাম্বার, অন্যের কন্টেন্ট হুবহু কপি করে আপলোড করা। এটা করলে ভিউজ তো পাবাই না, উল্টা কপিরাইট স্ট্রাইকও আসতে পারে। তিন নাম্বার, নতুন চ্যানেল খুলেই উড়াধুরা ভিডিও আপলোড করা। এমন করলে ইউটিউব এটাকে বট ভেবে নেয়। তাই চ্যানেল খুলে তোমার ভিডিও রিলেটেড দুই থেকে তিন দিন ভিডিও দেখতে থাকো, তারপর তুমি ভিডিও আপলোড করো। চার নাম্বার, চ্যানেল তৈরি করার পর কাস্টমাইজেশন এবং সেটিং না করা, যার কারণে ইউটিউব বুঝতেই পারে না এটা কোনো বট অ্যাকাউন্ট নাকি রিয়েল অ্যাকাউন্ট। পাঁচ নাম্বার, ট্রেন্ডিং টপিক ফলো না করা। তবে সবসময় ট্রেন্ডের পিছনে না ছুটে নিজের ইউনিক কিছু তৈরি করতে হবে। ছয় নাম্বার, নিশ সিলেক্ট না করা। একদিন গেমিং ভিডিও, একদিন ফ্যাক্ট ভিডিও, একদিন ইসলামিক ভিডিও, এভাবে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ না আসার অন্যতম কারণ। অ্যান্ড সবচেয়ে বড় বিষয়, ধৈর্য ধরতে না পারা। একটা ভিডিও দুইটা ভিডিও আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজের আশা নিয়ে বসে থাকা। নতুন চ্যানেলে প্রথম প্রথম ভিউজ নাও আসতে পারে, তবে হাল ছাড়া যাবে না, কারণ ইউটিউব তোমার ভিডিওকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে কিছু সময় নিতে পারে। তো সংক্ষেপে বলতে গেলে সঠিক format, S E O, consistency, niche select করা অ্যান্ড ধৈর্য ধরা, এই কয়েকটি জিনিস তোমার মাথায় রাখলে তোমার ইউটিউব শর্ট ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম আর থাকবে না ইনশাল্লাহ। মনে রাখবা, ইউটিউবে সফলতা পেতে হলে স্মার্ট ওয়ার্ক অ্যান্ড ধৈর্য দুইটাই জরুরি। আমি নিজে এই টিপসগুলো অ্যাপ্লাই করে উপকার পেয়েছি অ্যান্ড আশা করি তোমরাও পাবা। আর কমেন্ট করো জিরো ভিউজ সমাধান লিখে, আমি তোমার চ্যানেল চেক করে রিপ্লাই করব ইনশাল্লাহ। অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিওতে বলবো কিভাবে শর্টস ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়মে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।